পানির অপর নাম জীবন। সুস্থ থাকার জন্য একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতিদিন ১.৫ থেকে ৩.৫ লিটার পানি পান করতে হয়। তবে পানি পানের সময় কিছু ভুলের কারণে পানি হতে পারে বিপদের কারণ। তাই সঠিক উপায়ে পানি পান করার কোনো বিকল্প নেই। বিস্তারিত সানজিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
সুস্থভাবে বেঁচে থাকার জন্য পানির বিকল্প নেই। তাই তো বলা হয় পানির অপর নাম জীবন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পানের কথা বলে থাকেন বিশেষজ্ঞরা। কিন্তু পান করলেই হবে না, বরং তা সঠিক উপায়ে পান করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। পানির ব্যাপারে বিশিষ্ট পুষ্টিবিদ রায়ান ফার্নান্দো বলেছেন, স্বাস্থ্য সর্বোচ্চ ভালো অবস্থানে রাখতে ও শক্তি সঞ্চারে পানি পানের ভুলগুলো করা যাবে না। অনেকেই তাড়াহুড়ো করতে গিয়ে খুব দ্রুত পানি পান করেন, যা মোটেও উচিত নয়। পানি পান করা উচিত ধীরে সুস্থে। পানি গিলে ফেলার আগে মাত্র ২-৩ সেকেন্ডের জন্য হলেও মুখের চারপাশে সংকুচিত করা উচিত। অনেকেই শীতের সময় অতিরিক্ত গরম পানি এবং গরমের সময় অতিরিক্ত ঠান্ডা পানি পান করেন। এখানেই মূলত ভুল হয়। সবসময় নিয়মিত তাপমাত্রায় পানি পান করার পরামর্শ দেন চিকিৎসকরা। অনেকেরই খাবারের সঙ্গে সঙ্গে পানি খাওয়ার অভ্যাস থাকে, কিন্তু খাবার খাওয়ার সময় পানি পান করা একেবারেই উচিত নয়। এতে হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটতে পারে। এতে খাবার ভেঙে ফেলা কঠিন হয়ে যায়। তাই খাবার খাওয়ার অন্তত ১ ঘণ্টা আগে বা পরে পানি পান করা ভালো। এতে পাচনতন্ত্র প্রভাবিত হয়। অনেকেই প্লাস্টিকের বোতলে পানি সংরক্ষণ করেন এবং বোতল থেকে পানি পান করেন, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। কেননা তাপে রাখা প্লাস্টিকের বোতলগুলো মাইক্রোপ্লাস্টিক ছেড়ে দেয়, যা পানির সঙ্গে মিশে যায়। পান করার জন্য হালকা গরম পানি ভালো হলেও বরফ ঠান্ডা পানি অনেকটাই ক্ষতিকর। বরফযুক্ত পানি হজমের ক্ষমতা কমায় এবং পরিপাকতন্ত্রে অসংখ্য সমস্যা সৃষ্টি করে। অন্যদিকে গরম পানি ত্বক পরিষ্কার করে ও ব্রণ জিট দূর করে। ব্রণের সমস্যা থাকলে নারী ও পুরুষ উভয়ই ব্যবহার করতে পারেন গরম পানি। Sanjida Aziz, BIJOY TV, news desk.